আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির অনুশীলনী ১.২ এর ১ থেকে ৯ পর্যন্ত যে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এই বহুনির্বাচনী প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমরা কিভাবে এই বহুনির্বাচনী প্রশ্নগুলোকে সমাধান করতে পারো। তোমাদেরকে ১ নম্বরে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, এই প্রশ্নে একটি ভগ্নাংশ দেওয়া হয়েছে। এই ভগ্নাংশের বর্গমূল কত তা তোমাদেরকে বের করতে হবে। এই প্রশ্নের জন্য তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। এই চারটি অপশন থেকে কোন অপশনটি সঠিক তা তোমাদেরকে বের করতে হবে। তাহলে তোমাদেরকে ১ নম্বরে যে ভগ্নাংশটি দেওয়া হয়েছে, এই ভগ্নাংশটি হচ্ছে ৩৬১ ভাগের ২৮৯। এই ভগ্নাংশের বর্গমূল কত তা আমরা দেখে নিই। ১ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে ২৮৯ হচ্ছে উপরে আর ৩৬১ নিচে, ৩৬১ ভাগের ২৮৯। এই ভগ্নাংশটিকে আমাদেরকে বর্গমূল করতে বলা হয়েছে। এই চিহ্নটির নাম হচ্ছে বর্গমূল বা রুট। আমরা প্রথমেই এই ২৮৯ এই সংখ্যাটিকে ভেঙে লিখব। ২৮৯ এই সংখ্যাটিকে যদি আমরা ভাঙি, এই সংখ্যাটিকে মৌলিক সংখ্যা ১৭ দিয়ে ভাগ করা যায়। ১৭ দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করলে আবারও পাবো ১৭। ২৮৯ এই সংখ্যাটির মধ্যে দুইটি মৌলিক সংখ্যা ১৭ আর ১৭। তাহলে আমরা লিখতে পারি ১৭, এখানে দুইটি, ১৭-এর বর্গ লিখতে পারি অথবা আমরা বলতে পারি ১৭ স্কোয়ার। এখানে আছে ৩৬১। এই ৩৬১কে যদি আমরা ভেঙে লিখি, ৩৬১কে মৌলিক সংখ্যা ১৯ দিয়ে ভাগ করা যায়। ১৯ দিয়ে এই ৩৬১কে ভাগ করলে আবারও ১৯। তোমরা দেখতে পাচ্ছ এই ৩৬১কে ভাঙার পরে আমরা দুইটি ১৯ পাচ্ছি। আমরা এখানে লিখে দিতে পারি ১৯-এর বর্গ বা ১৯ স্কোয়ার। আর এখানে যে বর্গমূলটি দেওয়া হয়েছে এই বর্গমূলটিকে আলাদা করে লিখতে পারি। এই বর্গমূল আর এই বর্গ, অথবা আমরা বলতে পারি এই রুট আর স্কোয়ার, এই রুটের সাথে স্কোয়ারকে কাটা যায়। তাহলে এখানে থাকবে শুধুমাত্র ১৭, আর নিচেও একইভাবে এখানে থাকবে ১৯। তোমরা দেখতে পাচ্ছ এই ভগ্নাংশটিকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা এর সমাধান পাই ১৯ ভাগের ১৭। এখানে তোমাদেরকে ১ নম্বরে যেই অপশনগুলো দেওয়া হয়েছে এই অপশনগুলোতে এই খ নম্বরের অপশনটি হচ্ছে ১৯ ভাগের ১৭। তাহলে আমরা বলতে পারি আমাদের ১ নম্বরের সমাধান হচ্ছে এই খ নম্বর। এরপরে আমরা দেখে নিই ২ নম্বরের প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে। এখানে এই প্রশ্নে একটি সংখ্যা দেওয়া হয়েছে ১.১০২৫, এই সংখ্যার বর্গমূল কত? এখানেও তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। এই চারটি অপশন থেকে কোনটি সঠিক তা আমাদেরকে বের করতে হবে। চলো আমরা দেখে নিই এই ২ নম্বরের প্রশ্নের সমাধানটি কত হয়।
২ নম্বরের সংখ্যাটি হচ্ছে 1.1025। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে এই সংখ্যাটির বর্গমূল কত। তাহলে আমরা এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। প্রথমে আমরা ডান দিক থেকে বাম দিকে সংখ্যাগুলোকে জোড়ায় ধরে নেব। 25 হচ্ছে জোড়ায়, 10 জোড়ায়, আর এখানে একের উপরেও আমরা দাগ দিয়ে দিব, যদিও 1 জোড়ায় না। আমরা এই সংখ্যাটিকে বর্গমূল করার জন্য বাম দিক থেকে শুরু করব। বাম দিকের এই সংখ্যাটি হচ্ছে 1, একের সমান বর্গ হচ্ছে এককে 1। তাহলে আমরা এখানে লিখতে পারি একের বর্গ 1। আমরা এখানে 1 থেকে 1কে বাদ দিয়ে দিব। 1 থেকে যদি 1কে বাদ দিই তাহলে হবে 0। আর এখানে আছে দশমিক, এই দশমিকের পরের যে জোড়াগুলো আছে এই জোড়াগুলোকে যদি আমরা এখানে নিচে নামাতে চাই এই দশমিকটাকে এখানে লিখে দিতে হবে। এরপরে আমরা এই জোড়াগুলোকে নামাতে পারবো। এই 10 হচ্ছে জোড়া, এরপরে এই 25 হচ্ছে জোড়া। আমরা জানি সামনে শূন্য দিতে হয় না, তাহলে আমরা এই শূন্যটাকে বাদ দিয়ে দিই। এখানে আমরা যেই 1 পেয়েছি, একের দ্বিগুণ আমরা এখানে বসাবো। একের দ্বিগুণ হচ্ছে 2। দুইয়ের পাশে আমাদেরকে ফাঁকা জায়গা রাখতে হবে। এই ফাঁকা জায়গায় আমরা এমন সংখ্যা বসাবো যেই সংখ্যাটি দ্বারা এই পুরো সংখ্যাটিকে গুণ করলে এই 1025-এর সমান হয়। তাহলে এই দুইয়ের সাথে আমরা 05 বসাবো। সংখ্যাটি হচ্ছে 205। আমরা এখানে 05 বসিয়েছি, তাহলে এই 205কে 05 দিয়ে গুণ করব। সামনে শূন্য দিতে হয় না, শুধুমাত্র 5 দিলাম। এই 5 দিয়ে যদি এই সংখ্যাটিকে গুণ করি তাহলে পাবো 1025। তোমরা দেখতে পাচ্ছ এই 1025-এর সমান 205কে 5 দিয়ে গুণ করলে আমরা লিখে দিব, এই 205 দিয়ে যদি 05কে গুণ করি তাহলে হবে 1025। এই 1025 থেকে 1025কে বাদ দিলে 0। তোমরা এখানে 205-এর সাথে যে সংখ্যাটি দিয়ে গুণ করেছ এই সংখ্যাটিকে এখানে বসাতে হবে। আমরা এখানে 1.1025 এই সংখ্যাটির বর্গমূল পেলাম 1.05। তোমাদেরকে এই 2 নম্বরে যে অপশানগুলো দেওয়া হয়েছে এই অপশানগুলোতে এই গ নম্বরে আছে 1.05। তোমরা দেখতে পাচ্ছ এই 2 নম্বরের উত্তর আমরা বের করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে 3 নম্বরে কি বলা হয়েছে। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি মূলদ সংখ্যা হলো, মূলদ সংখ্যা এখানে কি?
0 কি মূলদ সংখ্যা? 5 কি মূলদ সংখ্যা? এই 2 ভাগের 5 কি মূলদ সংখ্যা? নিচের কোনটি সঠিক? ক নম্বরে দেওয়া হয়েছে 1 আর 2, খ নম্বরে দেওয়া হয়েছে 1 আর 3, গ নম্বরে দেওয়া হয়েছে 2 আর 3, গ নম্বরে দেওয়া হয়েছে 1 2 3। এখানে কি সবগুলো, নাকি 1 নম্বর আর 2 নম্বর, নাকি 2 নম্বর 3 নম্বর? তোমরা এখানে মনে রাখবে 0 সহ যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো হচ্ছে মূলদ সংখ্যা, এছাড়া ভগ্নাংশগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি এই 0 হচ্ছে মূলদ সংখ্যা, এই 5 একটি স্বাভাবিক সংখ্যা, এই সংখ্যাটি হচ্ছে মূলদ সংখ্যা, এখানে এই ভগ্নাংশটি হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি এই 3 নম্বরে যতগুলো অপশন দেওয়া হয়েছে এই অপশনগুলো সবগুলোই সঠিক। এখানে বলা হয়েছে নিচের কোনটি সঠিক, এই গ নম্বরে যেই অপশনটি দেওয়া হয়েছে এই অপশনটি হচ্ছে সঠিক। এরপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 19, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফল হচ্ছে 19। তাহলে এই তথ্য থেকে 4 নম্বর ও 5 নম্বর প্রশ্নের উত্তর দাও। 4 নম্বরের প্রশ্ন হচ্ছে একটি সংখ্যা 10 হলে অপরটি কত? তাহলে অপর সংখ্যাটি কত তা আমাদেরকে বের করতে হবে। আমরা দেখে নিই কীভাবে এই প্রশ্নের সমাধান করা যায়। আমাদেরকে 4 নম্বরে যে বলা হয়েছে অপর সংখ্যাটি কত, আমরা এই অপর সংখ্যা জানি না, আমরা ধরে নিব অপর সংখ্যাটি হচ্ছে ক। আর আমাদেরকে এখানে একটি সংখ্যা দেওয়া হয়েছে, এই একটি সংখ্যা হচ্ছে 10, আর দুইটি সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 19। তাহলে আমরা কিভাবে অপর সংখ্যাটি বের করব? এজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে যে সংখ্যাটি আছে 10, এই সংখ্যাটির বর্গ থেকে অপর যে সংখ্যাটি আছে, অপর সংখ্যাটি আমরা ধরে নিয়েছি ক, এই সংখ্যার বর্গের বিয়োগফল আমরা যদি এই দুটি সংখ্যার বর্গের বিয়োগফল করি তাহলে কিন্তু 19 পাবো। আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এই 10-এর উপরে যে স্কোয়ার আছে তাহলে হবে 100, আর এখানে আছে মাইনাস কয়ের বর্গ বা ক স্কোয়ার, এখানে হচ্ছে 19, এই 100, এখানে আছে যোগ 19 বা প্লাস 19, এই প্লাস 19কে আমরা এই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে মাইনাস 19, এই মাইনাস ক স্কোয়ারকে আমরা ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে প্লাস ক স্কোয়ার। 100 থেকে যদি 19কে বিয়োগ করি তাহলে পাবো 81, আর এখানে ক স্কোয়ার। আমরা এটাকে এইভাবে লিখতে পারি ক স্কোয়ার সমান 81। আমরা জানি বর্গ বা স্কোয়ারকে কাটতে হলে উভয় পাশে রুট দিতে হয়, রুট অথবা বর্গমূল।
এখানে এ স্কোয়ার বা বর্গের সাথে রুট বা বর্গমূল কাটা, থাকবে শুধুমাত্র ক। আর এই 81কে যদি তোমরা রুট করো বা বর্গমূল করো তাহলে পাবে 9। তোমরা দেখতে পাচ্ছ আমাদের অজানা যে সংখ্যাটি, ওই সংখ্যাটি হচ্ছে 9। তোমরা এটাকে যাচাই করে দেখতে পারো। এখানে এই 10 এর উপরে যদি বর্গ দাও, আর এখানে যে 9 সংখ্যাটি পেয়েছি এই 9 সংখ্যাটির উপরেও বর্গ দাও, তাহলে 10 দশে 100 আর 9 নং 81। 100 থেকে 81কে যদি আমরা বাদ দিই তাহলে পাবো 19। তোমরা দেখতে পাচ্ছ দুইটি সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 19। এখানে এই দুইটি সংখ্যার বর্গের অন্তর 19। এখানে আমাদের সংখ্যা ছিল 10 আর অপর সংখ্যা কত তা আমাদেরকে বের করতে বলা হয়েছিল। আমরা এখানে অপর সংখ্যা পেয়েছি 9, তার মানে কয়ের মান হচ্ছে 9, এই কয়ের মান 9, অপর সংখ্যাটি হচ্ছে 9। এই 4 নম্বরের অপশানগুলো দেখো, ক নম্বরে হচ্ছে 12, খ নম্বরে 11, গ নম্বরে 9, গ নম্বরে 8। এখানে এই ঘ নম্বরটি হচ্ছে সঠিক উত্তর। একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যা হচ্ছে 9। এরপরে আমাদেরকে 5 নম্বরের প্রশ্নে বলা হয়েছে সংখ্যা দুটির বর্গের যোগফল কত। সংখ্যা দুটির বর্গের যোগফল কত? একটি সংখ্যা হচ্ছে 10, এই সংখ্যাটিকে আমরা বর্গ করব, যোগ করব। অপর যে সংখ্যাটি আছে ওই সংখ্যাটি হচ্ছে 9, এই সংখ্যাটিকেও আমরা বর্গ করব। যেহেতু আমাদেরকে বলা হয়েছে সংখ্যা দুটির বর্গের যোগফল কত, সংখ্যা দুটির বর্গের যোগফল আমরা বের করব। তাহলে 10 দশে 100, 9 নং 81, 100 আর 81কে যোগ করলে 181। তোমাদেরকে এই অপশানগুলোতে দেওয়া হয়েছে 281, 221, 181, 164। এখানে গ নাম্বারটি হচ্ছে সঠিক উত্তর। দুটি সংখ্যার বর্গের যোগফল 181। এরপরে তোমাদেরকে 6 নম্বরে বলা হয়েছে 0.01 এর বর্গমূল নিচের কোনটি। এই সংখ্যাটিকে আমরা বর্গমূল করে দেখি আমাদের উত্তর কি হয়। 6 নম্বরের সংখ্যাটি হচ্ছে 0.01। এই সংখ্যাটিকে আমরা বর্গমূল করব। তাহলে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় ভাগ করে নিই। 0.1 জোড়ায়, 0 এখানে জোড়া হয় না, 0 এর বর্গ 0। এরপরে আমরা যদি বিয়োগ করি 0 থেকে 0কে বাদ দিলে 0। এরপরে এই দশমিকের পরের জোড়াটিকে যদি আমরা নামাতে চাই তাহলে এই দশমিক এখানে দিতে হবে, এরপরে আমরা এই জোড়াটিকে নামাতে পারবো 0 1। আমরা জানি সামনে 0 বসাতে হয় না, এজন্য 0 থেকে 0কে বাদ দিয়ে 0 বসাইনি। আর এখানে এই 0 1 থেকে সামনের 0কে আমরা বাদ দিয়ে দিলাম। এখানে যে সংখ্যাটি পেয়েছি 0, এই 0 এর দ্বিগুণ আমরা এখানে বসাবো। আমরা জানি কোনো সংখ্যা যদি 0 দিয়ে গুণ করা হয় তাহলে ওই সংখ্যাটি 0 হয়।
এরপরে এই শূন্যর সাথে এমন সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটি দ্বারা এই পুরো সংখ্যাটিকে গুণ করলে 1 হয়। তাহলে আমরা যদি এখানে 1 বসাই আর এখানে 1 বসাই, 1 দিয়ে যদি আমরা 1কে গুণ করি এখানে পাবো 1, 1 থেকে 1কে বাদ দিলে 0। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই 0.01 এই সংখ্যাটির বর্গমূল পেলাম 0.1। তাহলে আমরা এখানে দেখে নিই এই 6 নম্বরের মধ্যে এই খ নম্বরের সংখ্যাটি হচ্ছে 0.1। এই 0.01 এই সংখ্যাটির বর্গমূল 0.1। এরপরে আমাদেরকে 7 নম্বরে বলা হয়েছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে কত? এখানে কি 2 হবে, 4 হবে, 6 হবে নাকি 8 হবে? তা আমরা দেখে নিই। আমরা সমাধানটিকে এখানে দেখে নিই। 2 এর বর্গ 4, এখানে 4 হচ্ছে একক স্থানীয় অঙ্ক। এরপরে 8-এর বর্গ 64, এখানেও তোমরা দেখতে পাচ্ছ 4 হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর 6 হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। 8-এর বর্গের একক স্থানীয় অঙ্ক 4 আর 2-এর বর্গের একক স্থানীয় অঙ্ক 4। তাই আমরা বলতে পারি আমাদের 7 নম্বরের উত্তরটি হচ্ছে খ নম্বর 4। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 4। এরপরে তোমাদেরকে 8 নম্বরে বলা হয়েছে 3, 7, 5, 7, 3 এই সংখ্যাগুলোকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে আমরা দেখে নেই এই 8 নম্বরের সমাধান কোনটি। এখানে আছে দুইটি 3, আমরা এখানে লিখতে পারি এই দুইটি 3কে একসাথে জোড়ায়। এরপরে আছে দুইটি 7, আমরা এখানেও লিখতে পারি দুইটি 7। এরপরে এখানে আছে 5, এই 5 হচ্ছে জোড়াবিহীন। যেহেতু এখানে এই সংখ্যাগুলোতে এই 5 জোড়াবিহীন, আমরা যদি পুরো সংখ্যাগুলোর সাথে 5 দ্বারা গুণ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আবার এই পুরো সংখ্যাটি থেকে 5 যদি ভাগ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা বলতে পারি এই জোড়াবিহীন 5 সংখ্যাটি দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এই খ নম্বরটি হবে আমাদের সমাধান 5। এরপরে আমরা দেখে নিই 9 নম্বর। 9 নম্বরের প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে ক নম্বরে দেওয়া হয়েছে 2 এর বর্গমূল, এরপরে খ নম্বরে দেওয়া হয়েছে 9 এর বর্গমূল, গ নম্বরে দেওয়া হয়েছে 16-র বর্গমূল, এরপরে ঘ নম্বরে দেওয়া হয়েছে 25-এর বর্গমূল। 25কে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো 5, 16কে বর্গমূল করলে পাবো 4, 9কে বর্গমূল করলে পাবো 3। কিন্তু এখানে এই 2কে যদি বর্গমূল করি তাহলে আমরা দশমিক সংখ্যা পাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই 9-এর বর্গমূল হচ্ছে পূর্ণ সংখ্যা, এই 16 এর বর্গমূল হচ্ছে পূর্ণ সংখ্যা, এই 25-এর বর্গমূল হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু এই 2-এর বর্গমূল পূর্ণ সংখ্যা নয়, তাই আমরা বলতে পারি এই 2-এর বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই অনুশীলনী ১.২ এর ১ থেকে ৯ পর্যন্ত যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ১০ নম্বর থেকে যেই সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।